নমস্কার বন্ধুরা, এই গরমে মেরি বিস্কিট দিয়ে বানিয়ে নিন মন প্রাণ ঠান্ডা করা কুলফি মালাই। বন্ধুরা, বিস্কিট দিয়ে তৈরি এই কুলফি মালাই আইসক্রিমের স্বাদ দোকানের আইসক্রিমের থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। এই আইসক্রিম একবার তৈরি করে দেখতে পারেন, বাড়ির সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি কুলফি মালাই আইসক্রিম তৈরি করার জন্য 7 থেকে 8 পিস নিয়ে নিয়েছি মেরি বিস্কুট। আর মেরি বিস্কুটগুলোকে এইরকম ছোট ছোট টুকরো করে ভেঙে নিলাম। আপনারা চাইলে মেরি বিস্কুটগুলো ব্লেন্ডার জারে দিয়ে একটু গুঁড়ো করে নিতে পারেন। আমি গুঁড়ো করলাম না, এরকম ছোট ছোট করে ভেঙে নিলাম। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ছোট এক বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। চিনির পরিমাণ আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন, মানে কুলফি মালাই আইসক্রিমটা যেই পরিমাণে মিষ্টি খেতে চান সেই অনুযায়ী চিনির পরিমাণ কম বা বেশি করে দিয়ে নেবেন। এদিকে আমরা চিনির ক্যারামেল তৈরি করে নিচ্ছি, সেজন্য দেখুন গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে চিনিটা খুব ভালো করে প্রথমে এইরকম গুলে নিতে হবে। 3 থেকে 4 মিনিট একদম লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর দেখবেন চিনিতে এমন সুন্দর রং ধরেছে, মানে চিনির ক্যারামেল একদম তৈরি হয়ে গেছে। বন্ধুরা, কুলফি মালাই আইসক্রিমের যে সুন্দর রংটা সেটা আনার জন্য অবশ্যই কিন্তু চিনির ক্যারামেল তৈরি করে নিতে হবে। চিনির ক্যারামেল তৈরি না করে শুধু চিনি যদি কুলফি মালাইতে দেওয়া হয় তাহলে কিন্তু কুলফি মালাইয়ের সুন্দর রংটা একদম আসবে না। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর জল দেওয়ার সাথে সাথেই দেখবেন ক্যারামেলটা একটু জমাট বেঁধে গেছে, তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটু নেড়ে নিলেই কিন্তু ক্যারামেলটা খুব সহজেই আবার গলে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো বিস্কুট, মানে যে বিস্কুটগুলো ছোট ছোট টুকরো করে ভেঙে রেখেছিলাম, বিস্কুটগুলো দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুন্তির সাহায্যে বিস্কুটগুলো যতটা সম্ভব মিহি করে নেবেন, মানে বিস্কুটের মধ্যে যেন দানা ভাব না থাকে সেইভাবেই একটু নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। জলটা যেহেতু একদম শুকিয়ে গেছিলো সেই জন্য এর মধ্যে সামান্য পরিমাণে আবারও জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইরকমভাবে যতটা সম্ভব মিহি করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। এখানে আমি 500 ml দিয়ে দিলাম গরুর দুধ। আপনারা দুধের পরিমাণটাও কিন্তু অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে দিয়ে নিতে পারেন। দুধ দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ দুধটাকে ফুটিয়ে নেব যতক্ষণ না দুধ সুন্দর ঘন হয়ে আসছে। তো যেহেতু বিস্কুটের একটু দলা রয়েছে সেই জন্য এইরকম একটা গোল হাতার পেছন দিক দিয়ে এরকমভাবে মিশিয়ে নিচ্ছি যেন বিস্কুটের কোনো দানা ভাব এর মধ্যে না থেকে যায়। তো বন্ধুরা, খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু বিস্কুটের দানা ভাবটা অনেকটাই কমে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি চা চামচের 3 চামচ মতো দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধের কোনো দলা যেন এর মধ্যে না থেকে যায় সেইভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই সময়টা গ্যাসের ফ্লেম একেবারে লোতে রাখতে হবে, মানে দুধটা জাল দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে বা মিডিয়ামে রাখা চলবে না। গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে দুধটা খুব ভালো করে জাল করে নিতে হবে।
বন্ধুরা, দুধ খুব ভালো করে বেশ খানিকক্ষণ জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন দুধটা বেশ সুন্দর ঘন হয়ে গেছে। কুলফি মালাই তৈরিতে দুধটাকে যত ঘন করে জাল করে নেবেন কুলফি মালাইয়ের স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতেই পারছেন কতটা ঘন করে আমি দুধ জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি দুটো গুঁড়ো করে নেওয়া এলাচ, দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি কাজু আর কিশমিশ ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে অন্যান্য ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি রেসিপিতে একটু লবণ দিলে স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। তো সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু বন্ধুরা খুব বেশি জাল করব না, যেহেতু দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে নেব আর দুধটা খুব ভালো করে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। দুধ জাল করে নেওয়ার পর বেশ খানিকক্ষণ দুধটা ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর দুধ কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে। তো দুধ যত ভালো ঘন করে জাল করবেন কুলফি মালাইয়ের স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। কুলফি মালাই জমানোর জন্য এখানে আমি কুলফি মোল্ড নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি মোল্ড না থাকে তবে আপনারা বাটিতে, গ্লাসে বা কাপেও জমাতে পারেন। আবার ওয়ান টাইম ইউজের যে চায়ের কাপগুলো পাওয়া যায় সেই কাপেও কিন্তু কুলফি মালাই জমিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এদিকে আমি জাল করে নেওয়া দুধ সুন্দরভাবে কুলফি মালাইয়ের মোল্ডের মধ্যে নিয়ে নিলাম। কুলফি মালাই আমি আপনাদের একটা বাটিতেও বসিয়ে দেখাবো, সেই জন্য এরকম একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। আর এর মধ্যেও কিন্তু কুলফি মালাই জমিয়ে নেব। যেহেতু আমার কাছে দুধের মিশ্রণটা বেশ অনেকটাই রয়েছে সেই জন্য এরকম একটা আইসক্রিমের মোল্ডের মধ্যেও কিন্তু দুধ নিয়ে নিচ্ছি। আর এই আইসক্রিমের মোল্ডেও কুলফি মালাই জমিয়ে নেব। আপনারা যে কোনো কিছুতেই জমিয়ে নিতে পারেন, বাটিতে, গ্লাসে, কাপে, যে কোনো কিছুতে জমিয়ে নিতে পারেন। এখন বন্ধুরা এই মোল্ডের যে স্টিকগুলো সেগুলো সুন্দরভাবে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। এখন বন্ধুরা এই কুলফি মালাইয়ের মোল্ড, বাটি সমস্ত কিছু ধরে ফ্রিজে রেখে দেবো ওভারনাইটের জন্য। সারা রাত কুলফি মালাইগুলো জমতে ফ্রিজে রাখার পর পরের দিন দুপুরবেলা এগুলো বার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কুলফি মালাই কিন্তু সুন্দরভাবে জমে গেছে। এখন এই কুলফি মালাই ডিমোল্ড করে নেব, সেজন্য দেখুন এরকম একটা পাত্রের মধ্যে প্রথমে কিছুটা পরিমাণে নর্মাল টেম্পারেচারে রাখা জল নিয়ে নিতে হবে। আর এর মধ্যে প্রথমে আমি বাটিটাকে ওই মিনিট খানিকের মতো বসিয়ে রেখেছিলাম, তারপরে তুলে সরিয়ে নিলাম। আর কুলফির যে মোল্ডটা সেটাকেও এখন মিনিট খানিকের জন্য জলের মধ্যে রেখে দিয়েছি। বাটি থেকে দেখুন সুন্দরভাবে কুলফি মালাইটা বার করে নিয়েছি আর দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। দেখুন কুলফি মালাইটা একদম ক্রিমি টেক্সচারে তৈরি হয়েছে, খুবই সুস্বাদু হয় কিন্তু এই কুলফি মালাই রেসিপি। দেখতে আর খেতে আরও বেশি সুস্বাদু লাগার জন্য এর ওপর থেকে কিন্তু আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম।
আর এদিকে মিনিটখানিক মতো যে মোল্ডটা জলের মধ্যে রেখেছিলাম, মিনিটখানিক পর জল থেকে বার করে নিলাম। আর এখন দেখুন খুব সহজেই কিন্তু কুলফি মালাইগুলো মোল্ড থেকে ছেড়ে আসছে। আর এদিকে আমি একটা প্লেটের মধ্যে কিছুটা বরফ এরকম গুঁড়ো করে রেখেছি আর এর মধ্যে কুলফি মালাই রেখে দিচ্ছি যাতে কুলফি মালাইটা তাড়াতাড়ি গলে না যায়। অনেকেরই কুলফি মালাই বা আইসক্রিম ডিমোল্ড করার সময় আইসক্রিম মোল্ডের ভেতরে থেকে যায় আর স্টিকটা বেরিয়ে আসে। তো বন্ধুরা, এইরকমভাবে মোল্ড আউট করে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই আইসক্রিমগুলো বাইরে বেরিয়ে আসছে। মানে মোল্ডটাকে প্রথমে একটু জলের মধ্যে রেখে দেবেন, তারপরে আলতো হাতে টান দেবেন, দেখবেন খুব সহজেই বেরিয়ে আসছে। আর অবশ্যই কিন্তু আইসক্রিমটা আগে বেশ কয়েক ঘন্টা জমতে দেবেন, তারপর বার করবেন। আর বন্ধুরা, আইসক্রিমের যে মোল্ডগুলো স্ট্যান্ড থেকে আলাদা করা যায় সেগুলোকে দু হাত দিয়ে একটু ঘষে গরম করে নিয়ে তারপর আলতো হাতে স্টিক ধরে টান দেবেন, দেখবেন খুব সহজেই ছেড়ে আসে। এগুলোকেও আরও বেশি সুন্দর আর লোভনীয় করার জন্য ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। আর যদি আমার এই রেসিপিটি দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। আর বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার বিস্কিট দিয়ে এইরকম কুলফি মালাই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আর খেতে কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।